কোনো খোঁজ খবর নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন শুনছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন।
বাদ দাও, খোঁজ খবর লইয়া।
আজকে আমি যে এপিসোডটা শুরু করতে যাচ্ছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। আমি মূল আলোচনা যাবার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব আমার প্রিয় দর্শকবৃন্দের কাছে, যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা ফলো, লাইক, কমেন্টস করবেন, শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ। তো আমি মূল আলোচনা শুরু করতে চাচ্ছি। আজকে আপনারা জানেন জুলাই আগস্টের যে স্মৃতিগাথা, 5ই আগস্টে এই স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হয়েছে, অবৈধ সরকারের পতন হয়েছে। সেই সরকারের যিনি প্রধান ছিলেন তিনি স্বঘোষিত স্বৈরশাসক এবং নিষ্ঠুরতম, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম এবং নিষ্ঠুরতম স্বৈরশাসক হিসেবে যিনি খেতাব লাভ করেছেন। তো তাকে নিয়ে তাদের কিছু দোসররা, লেসপেন্সাররা ইতিমধ্যে তার পদত্যাগকে নিয়ে প্রশ্ন তুলেছেন যে তার পদত্যাগপত্রটা ভুয়া, সে পদত্যাগ করেননি, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের আলোচনা এই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ মেইনস্ট্রিম মিডিয়াতেও বেশ আলোচনা স্থান পাচ্ছে। যারা এইসব আলোচনা করছেন তাদেরকে আমি মূর্খ এবং তাদেরকে জ্ঞানপাপী বলতে চাই।
মাগো রক্ত রক্ত বর্তমান ওইখানে
আমার খুব কাছের একজন সিনিয়র বিজ্ঞ আইনজীবীও এই বিষয়টা নিয়ে কথা বলেছেন প্রবাসে থেকে। আমি তাকে উদ্দেশ্য করে বলতে চাই যে বিজ্ঞ লার্নেড সিনিয়ররা, অন্তত আপনার কাছ থেকে এই বিষয়টা আমি আশা করিনি। আপনি বলেছেন শেখ হাসিনার পদত্যাগপত্রটি ভুয়া। আসলে আপনারা কি জানেন গণ অভ্যুত্থান মানে কি? গণ অভ্যুত্থান কখন হয়? আমি এর সংজ্ঞায় যাবার আগে আপনাদের কাছে দুইটা প্রশ্ন রাখতে চাই যারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন। জনগণের জন্য সরকার না সরকারের জন্য জনগণ? একটা গণতান্ত্রিক রাষ্ট্রে, আমি রাষ্ট্রের কথা বাদ দিই, আগে যদি আপনি আপনার সমাজের কথা বলি, আপনার একজন সমাজের 100 জন সদস্য রয়েছে, তার মধ্যে যদি 80 থেকে 90% লোক আপনাকে সমাজের নেতা হিসেবে মেনে নিতে না চায়, আপনি কি সেই সমাজের নেতা হিসেবে থাকতে পারবেন? পারবেন না। তদ্রূপ রাষ্ট্রের জনগণ কখন গণ অভ্যুত্থান ঘটায়? যখন রাষ্ট্রের শাসকের শাসন ব্যবস্থার প্রতি অনিষ্ঠা জানায়, রাষ্ট্রীয় কাঠামোর প্রতি অনাস্থা জানায় এবং রাষ্ট্রের যিনি শাসক তাদেরকে পছন্দ করেন না, ঠিক তখনই বিভিন্ন ভাষায় জনগণ কথা বলতে থাকেন।
সেই ভাষাগুলো হচ্ছে সাংবিধানিক পদ্ধতিতেই কথা বলেন। সেই ভাষাগুলো হচ্ছে সভা, সমাবেশ, মৌন মিছিল, বিভিন্ন প্রটেস্ট মুভমেন্ট ইত্যাদির মাধ্যমে জনগণ সরকারকে বুঝায় যে আপনার এই কাজকে আমরা সমর্থন করছি না, আমাদের এই দাবি আপনি মেনে নেন, নচেত আপনাকে চলে যেতে হবে। তদ্রূপ 5ই আগস্টের এই সেই ফেসিস্ট আওয়ামী সরকার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং দেশ থেকে পলায়ন করেছেন। শেষ, that's it. এরপরে আর কোনো কথা থাকার কথা না। গণ অভ্যুত্থান যখন জনগণ আপনাকে চাবে না, জনগণ ওই সরকারকে চাইবে না, তখনই কিন্তু গণ অভ্যুত্থান হয় এবং সরকারের বিভিন্ন দমন পীড়ন, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে কথা বলেন। এইগুলা যদি সরকার বুঝতে ব্যর্থ হয়, তখনই সরকারকে জনরোষের মুখে পড়তে হয়। ইতিহাসে বিভিন্ন দেশে এরকম গণ অভ্যুত্থান ঘটে, আমাদের দেশেও গণ অভ্যুত্থান ঘটেছে। শুধু এই 24-এর গণ অভ্যুত্থান নয়, আমরা 69-এর গণ অভ্যুত্থান দেখেছি, 90-এর গণ অভ্যুত্থান দেখেছি, আজকে 24-এর গণ অভ্যুত্থান দেখলাম। গণ অভ্যুত্থানের পর শাসক যখন পলায়ন করে চলে যায়, তখন আর তার ক্ষমতা থাকে না। আর এই বিষয়টা না হয় নাই ধরলাম, আপনারা জানেন এই ফেসিস্ট আওয়ামী সরকার গত 16টা বছর কিভাবে ক্ষমতায় থেকেছে। জোর করে জনগণের ম্যান্ডেট ছাড়া, ব্যালটবিহীন, জনগণের ভোট ছাড়া, নির্বাচন ছাড়া, বিনা ভোটে 14 সালে 153টা এমপিকে তারা নির্বাচিত ঘোষণা করেছে। 18-তে রাতের ভোটের মাধ্যমে তারা ব্যাপক কারচুপি করেছে এবং 24-এ যে নির্বাচন করেছে সেটা হচ্ছে আপনারা সবাই জানেন, আমি তুমি ডামি, এইসব নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সাথে প্রহসনমূলক আচরণ করে তারা ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছেন এবং ক্ষমতাকে জোরপূর্বক তাদের করায়ত্ত করেছেন। অতএব যেই সরকারের বৈধতা নেই, যে নেই অবৈধ সরকার, তার পদত্যাগ করা বা না করা সেখানে আমি একই দেখছি। আর গণ অভ্যুত্থানের ক্ষেত্রে পদত্যাগের প্রশ্নই আসে না, যেখানে সরকার জনগণের অভ্যুত্থানে পালিয়ে গিয়েছে রাষ্ট্র ছেড়ে, অতএব তার আর প্রধানমন্ত্রিত্ব নেই। এই বিষয়টা আমার বিজ্ঞ আইনজীবী হয়তো বুঝতে পারবেন উনি কেন এই বিষয় নিয়ে কথা বলছেন। উনি কি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য কথা বলছেন, নাকি এই সস্তা জনপ্রিয়তার জন্য কথা বলছেন, নাকি আওয়ামী লীগের ভবিষ্যতে বড় কাণ্ডারি হতে চান? কেন তিনি এইসব কথা বলছেন? একজন বিজ্ঞ আইনজীবী হয়ে আমার বোধোদয় হচ্ছে না। তারা মনে হয় গণ অভ্যুত্থানের সংজ্ঞাই জানেন না। এই কারণেই তারা এইসব অহেতুক প্রশ্ন, অবান্তর প্রশ্ন, হ্যাঁ, অযৌক্তিক প্রশ্ন তুলছেন এবং জনগণকে বিভ্রান্ত করছেন। আমি তাদেরকে কর্ডিয়ালি রিকোয়েস্ট করব, আপনারা এই ধরনের জনবিভ্রান্তিমূলক তথ্য সোশ্যাল মিডিয়া সহ মেনস্ট্রিম মিডিয়াতে প্রচার করা বন্ধ করুন, নচেত আপনাদেরকেও জনগণের আদালতে দাঁড়াতে হবে। এই প্রত্যাশা ব্যক্ত করি তো আজকে আমি আমার এই এপিসোড থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করেই আমি সবাইকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।